Kichu Jana Kichu Ajana চ্যানেলটিতে সকল বন্ধুকে স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি কিছু জানা কিছু অজানা প্রশ্ন উত্তর নিয়ে। যারা যারা এই সমস্ত প্রশ্ন উত্তর জানতে আগ্রহী তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সবজির নাম কি? অপশান আলু, পটল, লাউ, কুমড়ো। সঠিক উত্তরটি হচ্ছে কুমড়ো ভারতের জাতীয় সবজি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে দ্রুত ডায়রিয়া রোগ ভালো হয়? অপশান কাঁচা কলা, পেঁপে, লাউ, ঝিঙে। সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা কলা খেলে ডায়রিয়া রোগ ভালো হয়। ডায়রিয়া হলে চিকিৎসকেরা কাঁচা কলা খাবার পরামর্শ দিয়ে থাকেন, কারণ কাঁচা কলায় থাকা এনজাইম ডায়রিয়া এবং পেটের নানান ইনফেকশন দূর করে, পাশাপাশি হজম ক্ষমতা বাড়ায় কাঁচা কলা। তাই শুধু পেট খারাপ নয়, গ্যাস অম্বলের সমস্যাতেও কাঁচা কলা খুব উপকারী। কোন সবজিকে সবজির রাজা বলা হয়? অপশান আলু, বেগুন, টমেটো, কুমড়ো। সঠিক উত্তরটি হচ্ছে বেগুনকে সবজির রাজা বলা হয়। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশান করলা, কুমড়ো, ঢেঁড়স, পটল। সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান উচ্ছে, বেগুন, পটল, কুমড়ো। সঠিক উত্তরটি হচ্ছে কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
কোন সবজি খেলে গায়ের রং পরিষ্কার হয়? অপশান বিট, গাজর, ক্যাপসিকাম, টমেটো। সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে গায়ের রং পরিষ্কার হয়। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে কিডনি সুস্থ থাকে? অপশান গাজর, মূলো, পেঁয়াজ, টমেটো। সঠিক উত্তর হচ্ছে কাঁচা পেঁয়াজ খেলে আমাদের কিডনি সুস্থ থাকে। কোন সবজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান আলু, বেগুন, টমেটো, ব্রকলি। সঠিক উত্তর হচ্ছে ব্রকলি, কারণ ব্রকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন সি এবং পটাশিয়াম। ব্রকলি বহু পুষ্টিগুণ সমৃদ্ধ, তা সত্ত্বেও হার্টের রোগীদের জন্য এটা বিপজ্জনক হতে পারে, কারণ ব্রকলি খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। ফলে হার্টের রোগীরা ব্রকলি খেলে হার্ট অ্যাটাকের সমস্যা বাড়তে পারে। কোন সবজি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কম থাকে? অপশান টমেটো, বেগুন, মেটে আলু, বিট। সঠিক উত্তরটি হচ্ছে বেগুন, কারণ বেগুনে খুব কম ক্যালোরি রয়েছে, যা আমাদের ওজন কমানো এবং কোলেস্টেরল কমানোর পাশাপাশি হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, যার ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কম থাকে। কোন সবজি খেলে ব্রণ ভালো হয়? অপশান কাঁকরোল, করলা, শসা, গাজর। সঠিক উত্তরটি হচ্ছে গাজর। কোন সবজি খেলে মুখের রুচি ফেরে? অপশান গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, করলা।
সঠিক উত্তর হচ্ছে করলা খেলে আমাদের মুখের রুচি ফেরে। কোন সবজিকে ঘুমের মাসি বলা হয়? অপশান পেঁয়াজকলি, ঝিঙে, লাউ, রাঙা আলু। সঠিক উত্তর হচ্ছে রাঙা আলুকে ঘুমের মাসি বলা হয়।
কোন সবজিকে সবজির রানী বলা হয়? অপশান টমেটো, লঙ্কা, ফুলকপি, আলু। সঠিক উত্তরটি হচ্ছে লঙ্কাকে সবজির রানী বলা হয়।
কোন সবজির অপর নাম রামপটল? অপশান উচ্ছে, ঢেঁড়স, পেঁপে, কাঁকরোল। সঠিক উত্তর হচ্ছে ঢেঁড়সের অপর নাম রামপটল। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান করলা, ঢেঁড়স, টমেটো, পটল। সঠিক উত্তর হচ্ছে টমেটো, কারণ টমেটো প্রচুর পুষ্টিতে ভরপুর হয়। টমেটোতে পটাশিয়াম, ক্যারোটিনয়েড, পিগমেন্ট লাইকোপিন থাকে, যা আমাদের হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। কোন সবজিকে সব ধরনের ভিটামিনের উৎস বলা হয়? অপশান পাকা টমেটো, গাজর, কুমড়ো, ব্রকলি। সঠিক উত্তরটি হচ্ছে পাকা টমেটোকে সব ধরনের ভিটামিনের উৎস বলা হয়। কোন সবজি ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ করে? অপশান ফুলকপি, বাঁধাকপি, গাজর, লাউ। সঠিক উত্তরটি হচ্ছে গাজর আমাদের ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান করলা, কুমড়ো, টমেটো, গাজর।
সঠিক উত্তরটি হচ্ছে করলা খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়।
কোন সবজি আমাদের ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে? অপশান টমেটো, গাজর, লাউ, কুমড়ো। সঠিক উত্তর হচ্ছে টমেটো ও গাজর সবজি দুটো আমাদের ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে।
কারণ টমেটো ও গাজর সবজি দুটোর মধ্যেই রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। তাই টমেটো ও গাজর সবজি দুটোকে যদি আমাদের রোজকার খাদ্য তালিকায় রাখা যায়, তাহলে আমাদের ত্বক ও চুলকে সুন্দর করে আমাদেরকে অনেক বেশি সুন্দর করে তোলে। কোন সবজিকে কোল্ড স্টোরেজ বা ফ্রিজ ছাড়াই অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়? অপশান আলু, পেঁয়াজ, কুমড়ো, গাজর। সঠিক উত্তরটি হচ্ছে কুমড়ো। কুমড়োকে যদি না কেটে গোটা অবস্থায় রেখে দেয়া হয়, তাহলে কোল্ড স্টোরেজ বা ফ্রিজ ছাড়াই অনেক দিন ধরে অর্থাৎ কয়েক মাস যাবৎ এটাকে সংরক্ষণ করে রাখা সম্ভব হয়।
কোন সবজি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান ফুলকপি, বাঁধাকপি, গাজর, লাউ।
সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কমে।
কোন সবজি খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান শালগম, লাউ, টমেটো, কুমড়ো। সঠিক উত্তরটি হচ্ছে শালগম খেলে রাতে ভালো ঘুম হয়। কোন সবজি খেলে হাড়ের ক্ষয় রোধ হয়? অপশান পটল, ঝিঙে, লাউ, ব্রকলি।
সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি খেলে হাড় ক্ষয় রোধ হয়। কোন সবজি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান ব্রকলি, ঢ্যাঁড়স, গাজর, কাঁকরোল। সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি ও গাজর খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কোন সবজি খেলে আমাদের দাঁতের মাড়ি থেকে রক্তপাত হওয়াকে নিয়ন্ত্রণ করে? অপশান বেগুন, পটল, টমেটো, কুমড়ো। সঠিক উত্তর হচ্ছে টমেটো আমাদের দাঁতের মাড়ি থেকে রক্ত পড়াকে নিয়ন্ত্রণ করে। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশান শসা, গাজর, ক্যাপসিকাম, করলা। সঠিক উত্তর হচ্ছে গাজর খেলে মানসিক চাপ কমে। কোন সবজি আমাদের দেহের রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করতে সাহায্য করে? অপশান ওলকপি, বাঁধাকপি, কুমড়ো, আলু। সঠিক উত্তরটি হচ্ছে ওলকপি খেলে আমাদের দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। কোন সবজি আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? অপশান ওল, ক্যাপসিকাম, ঢ্যাঁড়স, ঝিঙে। সঠিক উত্তরটি হচ্ছে ওল, কারণ ওল খেলে আমাদের দেহের গ্লুকোজের মাত্রার ভারসাম্য বজায় থাকে, হজম প্রক্রিয়া ভালো হয়, খিদে নিয়ন্ত্রণ করে। এর ফলে আমাদের দেহের ওজনকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। কোন সবজি খেলে পাইলস রোগে উপকার পাওয়া যায়? অপশান ঢ্যাঁড়স, পেঁপে, লাউ, কুমড়ো।
সঠিক উত্তরটি হচ্ছে ঢ্যাঁড়স এবং পেঁপে। এই সবজি দুটো খেলে আমরা পাইলস রোগে কিছুটা উপকার পেয়ে থাকি।
আজকের সবশেষের প্রশ্ন হলো, কোন সবজি খেলে আমাদের প্রায় তিনশোটি রোগ ভালো হয়? অপশান টমেটো, মেটে আলু, সজনে, বিট। সঠিক উত্তরটি হলো সজনে। সজনের বহুবিধ ওষুধের গুণাগুণ রয়েছে। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র মতে সজনে প্রায় তিনশো প্রকার ব্যাধির প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। শরীরের প্রয়োজনীয় প্রায় সব রকম ভিটামিন এর সাথে আবশ্যিক প্রায় সবগুলি অ্যামাইনো অ্যাসিড সজনেতে বিদ্যমান বলে বিজ্ঞানীরা একে পুষ্টির ডিনামাইট বলে আখ্যায়িত করেছেন। সজনে ডাঁটা, পাতা এবং ফুল বিভিন্নভাবে আমাদের বিভিন্ন রোগকে নিয়ন্ত্রণ করে। সজনে ডাঁটা এবং ফুল আমাদের পক্স রোগকে হওয়া থেকে প্রতিরোধ করে। তাছাড়া হজম শক্তি বৃদ্ধি করে, ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণ করে। সজনে পাতা আমাদের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে। শরীরে যে কোনো ব্যথা বেদনা, কানের ব্যথা, হাঁপানি, মূত্রপাথুরি, গ্যাস অম্বল ইত্যাদি সব কিছুকে নিয়ন্ত্রণ করে। এছাড়া কুকুরে কামড়ালে, জ্বর সর্দি কাশি হলে, বহুমূত্র রোগের ক্ষেত্রে, দৃষ্টিশক্তির ক্ষেত্রে, ফোড়া সারাতে ইত্যাদিতে আমরা এই সজনে পাতাকে ওষুধ হিসেবে ব্যবহার করতে পারি। তাই মরশুমের সময় যখনই এই সজনে সবজি পাওয়া যাবে, আমাদেরকে অবশ্যই কোনো না কোনোভাবে এই সবজিকে খাওয়া উচিত। তাহলে শরীরে সমস্ত রকমের রোগকে প্রতিরোধ করা সম্ভব হবে। এবার আপনাদের জন্য রয়েছে একটা মজার গুগলি। বলুন তো দেখি, মাথা নিচু না করে, হাত জোড় না করে কিভাবে মন দিয়ে প্রণাম করা যায়? যদি উত্তরটি কারোর জানা থাকে অবশ্যই তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে অন্য সকল বন্ধুরা প্রশ্নের উত্তরটি জানতে পারে।
বন্ধুরা, আশা করি এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও নতুন কিছু জানতে পেরেছেন। আর এই ধরনের নতুন নতুন কিছু জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে বন্ধুরা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো দিয়ে রাখুন। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।